প্রবাস জীবন যে কতটাই কষ্টের একমাত্র তারাই বোঝে যারা এই প্রবাসে আসে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রবাস জীবন যে কতটাই কষ্টের, তো এ বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। একমাত্র তারাই বুঝে যারা এই দূর প্রবাসে আসে। তো দেশে থাকা অবস্থায় আমরা সবাই মনে করি যে বিদেশ গেলেই শুধু টাকা আর টাকা ইনকাম করা যাবে, টাকা অনেক টাকা পাবো, মাসে 50,000, 70,000, 80,000 কি 1 লক্ষ টাকা কামাইতে পারবো, মা বাবার মুখে হাসি ফুটাবো, ফ্যামিলির মুখে হাসি ফুটাবো। তো এরকম আমরা চিন্তা ভাবনা করে আসি। কিন্তু প্রবাসে এসে আমরা দেখি কি ওইরকম টাকা পয়সা রোজগার করতে পারি না। আর বিশেষ করে দালালের খপ্পরে পড়ে মনে করেন যে কিছুই হয় না, যতটুকু জীবনে সম্ভব করা কিন্তু আরও অসম্ভব হয়ে যায়। কারণ দালালে মনে করেন টাকা নিয়ে 5,20,000 বা 5 লক্ষ, 4.5 লক্ষ টাকা নেয় আমাদের বাংলাদেশ থেকে আসতে। তো মনে করেন আপনি কাজ করতে করতে জীবন শেষ হয়ে যায়, আবার টাকা ইনকাম করা যায় না ওই রকম যে দালালে বলে মাসে 1,50,000 টাকা ইনকাম। তো এভাবে আপনারা কেউ দালালের খপ্পরে পড়ে বিদেশ আসবেন না। আর প্রবাস জীবন যে কষ্ট, যারা এই প্রবাসে আছে আমাদের মতো লোক তারাই বুঝে যে প্রবাস জীবনটা কি। 12 ঘন্টা কাজ করি, আপনার ঠিকমতো ঘুমানো যায় না, আর তারপরে আপনার 12 ঘন্টা কাজ করার পরে সব কিছু নিজের করতে হয়। তো যারা বিদেশে আসবেন, প্রবাসে আসবেন, ভেবে চিন্তে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।